হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম Indiatost 24 YouTube চ্যানেলে। আজ 23শে মে 2025 এবং দেখে নেব যে আজকে আবহাওয়ার কি আপডেট থাকছে। তা ফ্রেন্ডস, আজকে প্রথমে যেটা দেখব যে আমরা windy.com-এ চলে এসেছি এবং এখান থেকে অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রির কাছাকাছি যেতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বিকেলের পর থেকে বেশ কয়েকটা জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে 29 ডিগ্রি, বারুইপুর 30 ডিগ্রি, এভাবে আমরা হলদিয়া 31 ডিগ্রি, কোলাঘাট 30 ডিগ্রি দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, দক্ষিণবঙ্গের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে হাওড়া, হুগলি, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা যেটা ঝড়ের যে ইন্টারনেটে খবর দেখছি শক্তি, সে সম্বন্ধে বলতে গেলে ফ্রেন্ডস, আমরা এখানে দেখুন লাইভ উইন্ডিতে চালিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছি অলরেডি আমি একাধিকবার এটা দেখেও নিয়েছি। সেটা হচ্ছে ফ্রেন্ডস, যে ইন্টারনেটের শক্তির যে ঘূর্ণিঝড় নিয়ে গুজব রটেছে, আমাদের আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এখন এই ধরনের কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, বরঞ্চ বৃষ্টির সম্ভাবনা আছে আজ থেকে। তা ফ্রেন্ডস, এই যে আবহাওয়ার আপডেট আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের আপডেট যদি পেতে চান কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে অলরেডি দেখুন টুইসডে পর্যন্ত লাইভ উইন্ডিতে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম কিন্তু ঘূর্ণিঝড়ের যে প্রভাব, যেটা ইন্টারনেটে অলরেডি দেখছি আমরা, কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না। Thank you.